আমি আবার হচ্ছে আপনাদের সাথে যুক্ত হলাম নতুন করে একটি ভিডিও নিয়ে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে যে আমি আমি এই মুহূর্তে যে জায়গায় অবস্থান করতেছি সেই জায়গাটি হচ্ছে পঞ্চগড় জেলা তেঁতুলিয়া উপজেলা মহানন্দা নদী নামে যে হচ্ছে দুইটি সীমানা যে রয়েছে ভারত বাংলাদেশে, যে নদীর কারণে হচ্ছে দুইটি দুইটি ওপার এই দেশ এই দেশে হচ্ছে যে যে দুটি দেশ হচ্ছে ভাগ হয়েছে, যে দুটি দেশ একটি নদীর কারণে বিভক্ত হয়েছে। আপনারা সকলেই জানেন যে পঞ্চগড় তেঁতুলিয়া থানায় একটি মহানন্দা নদী রয়েছে, বাংলাদেশ ভারত সীমানা বিভক্ত, বা নদীর এই পাশে হচ্ছে ভারত সীমানা, নদীর এই পাশে হচ্ছে বাংলাদেশ সীমানা। আমি যদি দেখানোর চেষ্টা করি যে আমি যে এই মুহূর্তে যেখানে রয়েছি সেটি হচ্ছে যে পঞ্চগড় জেলা তেঁতুলিয়া উপজেলা হচ্ছে মহানন্দা নদী থেকে কিন্তু আপনারা স্পষ্টভাবে দেখতেছেন যে এই মুহূর্তে যে নদীতে রয়েছে সেই নদীটি হচ্ছে কিন্তু তেঁতুলিয়া উপজেলা হচ্ছে মহানন্দা নদী নামে পরিচিত। আপনারা হচ্ছে নেটে, ফেসবুকে বা হচ্ছে টিভিতে নিউজ দেখেছেন বা ফেসবুকে ভিডিও দেখেছেন, এইখান থেকে কিন্তু হচ্ছে মহানন্দা নদী থেকে কিন্তু হচ্ছে পাথর উত্তোলন করা হয়। আমি যদি দেখানোর চেষ্টা করি, আমি যেই মুহূর্তে যেখানে রয়েছি এটি হচ্ছে একদম পূর্ব সাইডে। এখান থেকে হচ্ছে কিন্তু আপনার মাত্র হচ্ছে হাফ কিলোমিটার দূরেই কিন্তু হচ্ছে নদীতে কিন্তু পানি নেই। হাফ হাফ কিলোমিটার দূরে কিন্তু হচ্ছে যদি আপনি পায়ে হেঁটে চলে যান তাহলে কিন্তু হচ্ছে আপনি পুরাপুরি হচ্ছে কিন্তু একদম যেতে পারবেন যে মহানন্দা নদী রয়েছে সেই মহানন্দা নদী থেকে কিন্তু ভারতে যেতে পারবেন। আমি যদি আরেকটু জুমলেস করে দেখাতে চাই, আপনার হচ্ছে যে এখান থেকে যে ইয়াটি রয়েছে ওই যে মহানন্দা নদীতে যে হচ্ছে আপনি নদীতে একটা ট্রাক্টর দেখতে পাচ্ছেন, সেই ট্রাক্টর কি বালু কিন্তু হচ্ছে যে সেই ট্রলি কিন্তু হচ্ছে বালু উত্তোলন করতেছে বিক্রি করার জন্য। এখান থেকে কিন্তু নিয়মিত বালু এবং পাথর উত্তোলন করা হয়। আমি জুমলেস করে দেখাই আপনাদেরকে, আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন ভিডিওতে যে ওই যে ওই যে আপনার গাছটি রয়েছে, গাছের চা বাগান রয়েছে, সেই চা বাগানে কিন্তু হচ্ছে ইন্ডিয়ার ওই পাশ থেকে কিন্তু খুব এই পাশ থেকে কিন্তু খুব সহজেই ইন্ডিয়া যাওয়া যায়। আর হচ্ছে ভারতের বিএসএফ কিন্তু প্রতিদিন কিন্তু হচ্ছে আপনার হচ্ছে চেক চেকিং করে যায় হচ্ছে মহানন্দা নদীতে, ওনাদের সীমানা চেক করে যায়। এখান থেকে কিন্তু হচ্ছে খুব কাছাকাছি হচ্ছে কিন্তু কিন্তু হচ্ছে যে আপনার মহানন্দা নদী। আমি যদি আপনাদেরকে দেখাইতে আমি দেখাইতেছি, আপনারা যদি দেখতেছেন অবশ্যই যে এই মহানন্দা নদী কিন্তু মহানন্দা নদী থেকে কিন্তু হচ্ছে ভারত কিন্তু অনেক কাছে হচ্ছে অনেক তাড়াতাড়ি কিন্তু স্বাভাবিকভাবে যাওয়া যায়। আপনারা জানেন যে দুইটি দুইটি দেশ কিন্তু একটি নদী একটি নদীর একটি নদী দিয়ে কিন্তু হচ্ছে দুটি দেশ ভাগ করা, দুই দেশের দুইটা সীমানায় পার্থক্য হচ্ছে এই পারে হচ্ছে যে আপনার বাংলাদেশ, এই পাশে হচ্ছে ভারত। আমি যদি দেখানোর চেষ্টা করি যে এই পাশে হচ্ছে ভারত আপনার, এই পাশে হচ্ছে একদম হচ্ছে বাংলাদেশ, এই পাশে কিন্তু এই পাশ আর পূর্ব পাশ আর পশ্চিম পাশ কিন্তু হচ্ছে আপনার যুক্ত রয়েছে হচ্ছে যে দুইটি দেশ ভাগ করা। কিন্তু হচ্ছে আমি যদি দেখানোর চেষ্টা করি যে দুইটি দেশ কিন্তু একদম ভাগ করা হচ্ছে নদী দিয়ে। তো হচ্ছে আপনারা আশা করি আপনারা জানেন বা আগেও দেখেছেন। তো এই ছিল আমার কাছে হচ্ছে পঞ্চগড় তেঁতুলিয়া থেকে মহানন্দা নদীর দুইটি দেশ বিভক্ত ভাগ হওয়ার। আশা করি সকলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করে দিবেন। তো এই ছিল আমার কাছ থেকে সর্বশেষ পঞ্চগড়ের আজকের আপডেট নিউজ।